আর না আবার বলে কি, তারা আবার বলে কি তোরাই তো খরচ দিতে চাইছিস, আমাদের কি টাকায় কাম নাই, আমরা খরচ দিতে চাইছি।
কিভাবে করি?
তুই থানায় যায় কমপ্লেন করছিস তোর উকিল নিয়ে, এই জন্যই যে তোর খরচ লাগবে, তোর কাবিনের টাকা লাগবে, তুই খয়রাতি, তুই ভিখারি, এই জন্য তোর ওই পঞ্চাশ হাজার টাকা নিয়েই তোর চলতে হইব।
আমার কথা তুমি তোমার মতো থাও, এরা এরকম মতো থাক। আজকে একটা বিষয় ক্লিয়ার করার জন্য
আমার এক্স হাজবেন্ডের সাথে আমার কাবিন ছিল পাঁচ লাখ টাকা। জিজ্ঞেস করিস তো চাইছি কিনা, কোনোদিন বলছে কিনা এটা দিতে হবে, ডিভোর্স দিয়ে মুখের উপরে চলে আসছি। তোর মতো স্যাঁচড়া নাকি, যেই জামাই ছাড়া দিছে এই জামাই টাকা নিয়ে চলমু, তোর মতো নাকি স্যাঁচড়া?
নর্মালি ভাই তোকে দেখার, তোর বাচ্চাকে দেখার জন্য আমরা সবাই গেছি, আয়েশকে দেখার জন্য, তাও কল দিয়ে, তাও আমরা উপরে উঠিনি, ঠিক আছে, আমরা
তাও তো আমি উপরে উঠি নাই,
তোমার সাথে কি কেউ সকাল থেকে খারাপ ব্যবহার করছিল না কিছু করছিল?
নিচেই ছিলাম।
তুমি যে
মানে এটা
দাঁড়াও একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট দাঁড়াও, একটা মিনিট দাঁড়াও।
ব্যবহারটা করলা বেয়াদব,
এই যে এই জায়গাতে আমি জাস্ট একটু দেখাই, তোমরা দেখো ভালো করে। এই জায়গাতে ওদের বাসায় ওঠার আগেও হচ্ছে কি আমি কল দিয়েছি, যেখানে দুই মিনিট একুশ সেকেন্ড আমার সাথে কথা হয়েছে।
কল দিছে যেখানে বলছে হ্যাঁ আসো, এই যে কল, যেখানে বাসায় ওঠার আগেও কল দেওয়া হয়েছে না, দেখ
দুই এই যে
ওঠার পরে এমন শুরু করছে,
দেখো।
দুই মিনিট এগারো সেকেন্ড আর হচ্ছে এই যে চুয়ান্ন সেকেন্ড।
আবার জিজ্ঞেসও করছে কি কে আইছে, এটাও কইছে কে কে আইছে।
হ্যাঁ দেখো ফোনের পার্সেলটা আসছে নাকি, কল দাও ওনাকে।
কি প্ল্যান
মানে কি সুন্দর, মানে ও ভাবছে কি মিথ্যা কথা বলে দিবে আর এটাই সত্য হয়ে যাবে, ঠিক আছে, ও মিথ্যা কথা বলে দিবে, ইনফরমেশন
হয়েছে কি? আমি বলি আমি বলি
বেয়াদব মেয়ে,
ছাড়া দেখতে গেছি।
ঠান্ডা মাথায় পিনিক করে এক একজনকে বাস দাও তো, আসলে আমাদের গরম মাথা তো কিছু হলে হাইপার হয়ে যায়।
একটা কথা কি জানো, একটা কথা কি জানো, তুমি আর কখনো সংসারে ঢুকতে পারবা না, বুঝছো? কারণ কি জানো, তুমি এই যে উঠতিছো না, নেশা করে বেড়াইতিছো, তুমি রিলেশন করে বেড়াইতিছো, মারাতে বেড়াইতিছো, এখন আর কেমনে সংসার করবা? এখন তো আর ভাল লাগবে না সংসার, তাই না? জীবনে বিয়েও করতে পারবা, সংসার সংসারও করতে পারবা না, সংসার আর ভাল লাগবে না।
এখন এখন সংসার পারলাম না কেন? আগে দেখা শোনাই, হ্যাঁ
আগে দেখে আসুনি তিশাকে,
ওর মা কি কয়?
নাকি হাতে দুইটা ছিল, হাতে
তিশাকে দেখে আসুনি,
না ওর
দুইটা, হাতে তো একটাই, দেখাও নাই?
দেখে আসুনি হাতে
ওর মা বলে না, ওর মা বলে কি যে তোমার তো বউ আছে, আরেক বউ লাগবে কেন? তো তোমার মেয়ে কি আরেক বউ দেখে আসে নাই?
হ্যাঁ তোমার দেখে আসে নাই?
তখন তো তুমি নামাই দিছিলা রাস্তায়।
না এখন তো পাচ্ছে টাকায় টাকা, মেয়ে এনে
হ্যাঁ,
টাকা।
দিচ্ছে আর পাচ্ছে।
তুমি আখি শুনো একটা কথা বলি, তুমি এই যে টাকা, তুমি টাকা কামানো বন্ধ করো, দেখো তোমার
ওর মতো মানুষগুলো আমার লোক কথা শালা দুই দিনকার।
তোদের নাকি কাজ করতে রাখে না, ওর
বাপ মা তোমাকে
এই ফকির নি, এই এই ফকির নি, তো আজকে তো দেখলাম থাকো তো হচ্ছে চিলে কোঠায়, এমনি
বাসায় কাজের মেয়ে যাবে কে? ওর ওই বিল্ডিং এ তো সব কাজের লোকরা থাকে।
থাক।
কইতে নাই, মানুষ তো আরো খারাপ পর্যায়ে থাকে, থাকো তো চিলে কোঠায়, তুমি কারে কও?
এ ভাই তোরা থাকিস তো ছিল কোথায়,
সারা জীবন পুলিশ ফাঁড়ির ভিতর বড় হয়েছি আমি, মিরপুর চোদ্দ নম্বর পুলিশ ফাঁড়ি চিনো?
ফকিন্নি কোথাকার, ফকিন্নি কোথাকার।
ওখান থেকে আমি মিরপুর চোদ্দ নম্বর পুলিশ ফাঁড়ি চিনো? ওখান থেকে বড় হয়েছি, তুমি তো থাকো চিলে কোঠায়, তোমার আবার কি অবস্থা? মানে এগুলো নিয়ে কথা বলতে নাই, মানুষ থাকতেই পারে, ছোট থেকে মানুষ বড় হয়, বড় থেকে মানুষ ছোট
সামনাসামনি
কিন্তু এত
হয়,
আসিস দেখিস, ঠিক আছে?
অহংকার করতে হয় না।
কিন্তু তুমি
মানুষ কম্পেয়ার করবে তোরা কেমন আর আমরা কেমন, দেখিস সামনাসামনি দাঁড়াস, চেহারা দেখিস, নিজের চেহারা দেখিস, ঠিক আছে?
কি কমু ভাই,
বিয়াদব কোথাকার।
আজকে একজন সাথে সাথে শোন শোন ফোন দিছে, আরশ জান আমাকে নিয়ে তো এরকম করতেছে, তুমি তাড়াতাড়ি ভিডিও দাও, ঠিক আছে তাড়াতাড়ি ভিডিও দাও।
আর তুমি যে কত বড় মিথ্যুক, লাগলে আজকে আবার দুইবারই করো।
ভিডিও দিছে তো কি হয়েছে?
আল্লাহ আল্লাহ
দুদিন পর পরই তোদের দেখাচ্ছে, কি দেখাইছস দেখা, আমরা দেখে নেবো, যা কোর্টে যায় দেখে নেবো, তুই দেখা, তুই
কি দেখাবি তুই? তুই কি দেখাবি? তোকে দেখাবো। তুই আমাদেরকে নিয়ে কথা বলছিস,
ও দেখায়, তুমি তুমি এবার
দেখা, আমরা কোর্টে যায় দেখে নেবো, যা।
বিয়াদব কোথাকার।
দেখো, তোমার
তুমি আবার
তা আমার নাম না,
দেখাবো না
দেখো, বুঝছো?
তুই আহাদের পিছন দিয়ে কি ভরে দিবি না, তোর পিছন দিয়ে কয়জন ভরে এটা দেখ তুই, বুঝিস নাই?
না, ওটা ওটা লোয়ার আয় হলো ব্যথা পায় না
হ্যাঁ,
ওই এমন ভাবে প্রত্যেক দিন ভিডিও বানায়, মনে হয় আমার
শালা।
একটা মেয়ে মানুষ হয়ে বলে ও আমার জামাইয়ের পিছন দিয়ে ভরে দিবে, তোর পিছন দিয়ে কয়জন ভরে এটা দেখ তুই।
সতীন ছিল। বিয়াদব কোথাকার।
কক্সবাজার যাবি না?
সেটা এমন খাটকাস, মুখের ভাষাও ঠিক নাই।
ফোনে তো কস তিশা আমি কালকে কক্সবাজার যাবো, অমুকের থেকে দশ হাজার টাকা ধার নিছি, হ্যাঁ লজ্জা লাগে না? এই কথা পর্যন্ত আজকে আমারে বলছে ও কালকে কক্সবাজার যাওয়ার কথা, জিজ্ঞেস করে সত্য না মিথ্যা?
দুদিন পরে মানুষ এমনি দেখবে।
হ্যাঁ, দুদিন পরে এমনি দেখবো,
আসলে কি একটা কথা বলি আপনাদের যারা লাইভে আছেন, হ্যাঁ, ওই সব সময় হচ্ছে একটু হাইপার হয়ে যায় তো এর জন্য, আর আমি হাইপার হয়ে যাই তাই আমরাই খারাপ।
এজন্য আমরা ভালো না।
হ্যাঁ একটা কথা বলি, ওর মতো মেয়ে, ঠিক আছে, যে এইভাবে ভাইরাল হয়েছে, কোন ভাবে সেটা তো আপনারা বুঝছেনই, এইভাবে হয়েছে, সে তাদেরকে নিয়ে কথা বলে।
হ্যাঁ,
যখন আমরা কন্টেন্ট ক্রিয়েশন শুরু করছি তখন তারা ঘরে বসে লাইক বাটন টিপতো, হেগুলো কথা কয়। আমার মানে কি অবস্থা, হুনো একটা কথা কই তোমারে।
ও বলে কি না আমরা নাকি খোঁচাই। এই রাজা মৌসুমী থাম, রাজা মৌসুমী আমার বাসায় আসার পরে তোর মতো ছোট লোক নিয়ে আমরা কোনো ভিডিও করিনি। তুই মেহেরুন নিয়ে ভিডিও করছো যে কেক খাইতে দিছি, ভেবলি ভেবলি, তোর লজ্জা লাগে না?
আচ্ছা ও ওই সাইডে সার্ভিস না জানি, ঠিক আছে।
আমাদের নিয়ে খোঁচা করো, আমাদের নিয়ে খোঁচা মারো, তারপরে আমরা খোঁচা মারি।
আরো কি হয়েছে, তোমার লাই ভিডিও বানাইছে, অন্যরা মনে করছে তাগো লাই ভিডিও বানাইছে, ঠিক আছে।
হ্যাঁ,
তুমি যে কতবার ফাতরা, হ্যাঁ এটা পাবলিক মানে পিনিকে হিটে থাকো, বুঝো না
সবসময় তো বাবা টেনে থাকো, নেশার মধ্যে থাকো, বুঝছো?
আমি
পিদিকে থাকো,
কিছু,
আমি
বুঝো না।
শালার নেশা কর।
ডিরেক্ট বললাম ওই বাচ্চা নিয়ে মৌসুমী আমি আর খোঁচা তোরে দিছি, ওই আখিরা না তোরে খোঁচা দিছি, কারণ তুই থানায় গেলে বাচ্চা নিয়ে যাস, আজকেও থানায় গেছিস বাচ্চা নিয়ে গেছিস, তুই ঘুরতে গেলে বাচ্চা কই যায়? তখন বাচ্চার জন্য মায়া লাগে না? হ্যাঁ, বাচ্চাটা ফালাই রেখেছিস, তোর ভাইয়ের কাছে খাটে বাচ্চাটা বসা, বাচ্চাটা পড়ে যায় না, কি করে কোনো ঠিক নাই।
আর ওই আখিকে আমরা কেন খোসা দিতে যাব?
এ তুই যে এমন করস, তো তুই তোর লগের জন্য দেখে কিছু শিখতে পারস না?
ও কি, ও আমাদের জীবনে খোসা দিছে? ওই আখি কি জীবনে আমাদের খোসা দিছে?
ও একই জীবন দেখছোস কোনো খোঁচাখুচি করতে?
ওই আখি আমাদের জীবনেও কিছু খোসা দেয়নি, আমিও দেইনি।
ওর আর আমার ভিতরে ঝামেলা ছিল, যে যার মতো সেপারেশন হয়ে গেছে, ওর মতো খুশি আছে, আমি আমার মতো।
হ্যাঁ, আখিও কখনো আমাকে খোঁচা দেয়নি, আমিও আখিকে কখনো খোঁচা দেইনি।
তুই এই জায়গায় খোঁচা খুচি এমন করস কেন?
তোর মতো না, তোর
ভেবলি
আর আর তোর তোর
মতো কাল্লা
ভেবলি করে।
তোর জন্য আরো সবাই মনে করছে ও খোঁচাখুচি করছে।
আখিকে দিছি, তোর মতো কাল্লা আখিকে দিছি, তোকে দিতে যে ভাবছে ওকে দিছি, ঠিক আছে?
কাল আয়না নিজের চেহারা দেখছে। আচ্ছা ও যেখানে কাজ করে হীরা কি করছে ওর নামে? আমার তো।